মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের 2024 সালের অন্তিমতম মাস ডিসেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রথমেই আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী, প্রতিবেদনটি বা ভিডিওটি অনেক দেরিতে আপলোড করবার জন্য। এটি সম্পূর্ণ আমার ব্যক্তিগত স্বাস্থ্যগত কারণে আমরা প্রতিবেদনটি আপনাদের সামনে আনতে সময় মতো সক্ষম হয়নি। আশা করি আপনারা অবশ্যই ক্ষমা করবেন। দেখুন, এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তার কারণ প্রথমত আপনাদের রাশিতেই তো রাহু অবস্থান করছে শনির নক্ষত্রে, আর sade sati র প্রথম চরণ আপনাদের চলছে। আর এ মাসেই শনি কিন্তু আপনাদের রাশির অধিপতি বৃহস্পতির নক্ষত্রে গোচর করে যাবে। রাশির অধিপতি বৃহস্পতি কিন্তু বক্রী আছে, আর মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে অবস্থান করছে। ভাগ্যস্থানে বুধাদিত্য যোগ থাকলেও বুধ বক্রী, বুধ এ মাসেই কিন্তু মার্গী হবে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। যে কোনো শনিবার বা রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বাদশতম বা অন্তিমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের 2024 সালের ডিসেম্বর মাসের গ্রহগত গোচরের ছক। আপনাদের ফার্স্ট হাউসে রাহু পুরো মাসটি জুড়েই থাকবে। রাহু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে এবং গুরু বৃহস্পতি পুরো মাসটি জুড়েই কিন্তু আপনাদের থার্ড হাউস সাহস এবং পরাক্রমের ভাবেই থাকতে চলেছে। তবে গুরু রোহিণী নক্ষত্র চন্দ্রের নক্ষত্রে গোচর করবে, বক্রী হয়েই থাকবে পুরো মাসটি জুড়ে। আর মঙ্গল কিন্তু পুরো মাসটি জুড়ে আপনাদের ফিফথ হাউসেই গোচর করবে, মঙ্গল নিচস্থ আছে এবং 6ই ডিসেম্বর মঙ্গল কিন্তু বক্রী হয়েছে শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে। কেতু পুরো মাসটি জুড়েই আপনাদের সপ্তমভাবে গোচর করবে। আর আপনাদের নবম ভাব অর্থাৎ ভাগ্যস্থানে সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকলেও পুরোপুরি অ্যাক্টিভ কিন্তু নয়। তার কারণ 15 তারিখের পর সূর্য ধনু সংক্রান্তি ঘটিয়ে আপনাদের কর্মস্থানে গোচর করে যাবে। আর বুধ কিন্তু তার আগের দিন পর্যন্ত অর্থাৎ ঠিক 15 তারিখ পর্যন্ত বুধও কিন্তু বক্রী থাকবে। 16ই ডিসেম্বর বুধ মার্গী হবে। শুক্র মাসের 2 তারিখে প্রবেশ করে গিয়েছে আপনাদের লাভভাবে, সেখানেই থাকবে শুক্র। আর শুক্র এখানে 29 তারিখ পর্যন্ত থাকবে আর তারপর শনির সাথে সংযুক্ত হবে। শুক্র দেখুন 11 তারিখে প্রবেশ করে যাচ্ছে চন্দ্রের নক্ষত্র শ্রবণা নক্ষত্রে, আর ঠিক 22 তারিখে প্রবেশ করবে মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে। শনি পুরো মাসটি জুড়েই ধরতে গেলে শতভিষা নক্ষত্রেই থাকছে। 27 তারিখে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে। আর শনি কিন্তু এখানে মার্গী হয়ে অবস্থান করছে। sade sati প্রথম চরণ আপনাদের চলছে। প্রথমে আপনাদের যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করা যায়, দেখুন শরীর স্বাস্থ্য নিয়ে বলতে গেলে যেহেতু রাহু আপনাদের রাশিতে অবস্থান করছে, কেতুরও দৃষ্টি আছে, যারা কেতুর দৃষ্টি মানেন আমি তাদের ক্ষেত্রে বলছি, এখানে কিন্তু অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে সচেতন থাকতে হবে। যেহেতু ফিফথ হাউসে মঙ্গল নিচস্থ হয়েছে, তাহলে এ সময় কিন্তু আপনাদের সমসপ্তক আছে মঙ্গল শুক্রের। এ সময় বাইরের খাদ্য খাবার, তৈলাক্ত জাতীয় খাদ্য খাবার, জাঙ্ক ফুড এগুলি যতটা কম খাবেন সেটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। তা নাহলে বদহজমের সমস্যা, পেটের সমস্যা এগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে বেড়ে যেতে পারে। সাবধান আপনাদেরকে থাকতেই হবে। আর এ সময় অবশ্যই যেহেতু আপনাদের রোগ, ঋণ, শত্রুভাবের অধিপতিকে সূর্য, সূর্য মানছি আপনাদের ভালো পজিশনে থাকতে চলেছে, তবে সূর্য কিন্তু 15 তারিখের আগে পর্যন্ত বুধের সাথে বক্রী হয়ে মঙ্গলের রাশিতে অবস্থান করছে। মাসের ফার্স্ট সপ্তাহে ছোটোখাটো রোগ শোক, জ্বর, সর্দি, কাশি যদি দেখা দেয় চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না। মস্তিষ্ক কিন্তু দীর্ঘদিন ধরে আপনাদের ভ্রমিত হচ্ছে, এটা করব না ওটা করব, to be or not to be is the question, হবে না হবে না, এবং মস্তিষ্কের উপরে প্রেশার, মানসিক দুশ্চিন্তা এগুলিও কিন্তু হয়তো বা আপনাদেরকে আহত করেছে। অবশ্যই সেখান থেকে কিছুটা হলেও রিলিফের পথের দিকে আপনারা এগিয়ে যাবেন। রাহুকে বলা হয়েছে শনিবত রাহু। আবার রাহু যে গৃহে অবস্থান করে সেই গৃহের অধিপতির ন্যায়ও কিন্তু আচরণ করে থাকে। তাহলে এ সময় কিন্তু অবশ্যই shani margi হলেও উচ্চস্থানে শনি কিন্তু 12th হাউসের নিজের স্বঘরে গিয়ে বিরাজমান। তাহলে যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত হবেন। যারা বর্তমানে বিদেশে সেটেল হয়ে আছেন তাদের জন্য সময় ভালো। জন্মস্থান ত্যাগ করে যারা কর্ম করছেন তাদের আয়, উপার্জন, অর্থ এসবই কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। খরচ বাড়ার তুলনায় খরচ একটু আপনাদের অবশ্যই থাকবে, সে বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। ঘুমের সমস্যা থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পেয়ে যাবেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ মাসের সেকেন্ড হাফে কিন্তু আপনাদেরকে ততটাও পর্যদস্ত করতে পারবে না। যেহেতু মঙ্গল এ সময় নিচস্থ হয়ে আছে, তাহলে কিন্তু আপনাদের বক্রিয়, তাহলে মেজাজকে ঠান্ডা রাখতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় কেরিয়ারের ব্যাপারে, জীবনের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে মাসের ফার্স্ট হাফে, কারণ বুধও কিন্তু মাসের ফার্স্ট হাফ পর্যন্ত বক্রি থাকতে চলেছে। আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি হতো মঙ্গল, আর সেই মঙ্গল নিচস্থ বক্রি। তাহলে পরিবার পরিজনদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে খেয়াল রাখুন। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে পরে অনুশোচনার পাত্রপাত্রী হবেন। কাছের মানুষজনদেরকেও শত্রু বানিয়ে ফেলতে পারেন।
ব্যাংকের ব্যালেন্সে কিছুটা ঘাটতি আপনারা অনুভব করতে পারেন। তাহলে এই কয়েকটি ব্যাপারে কিন্তু আপনাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্ক করে যেন সময় নষ্ট করবেন না। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, শরীরে চোটাঘাত লাগতে পারে, এমনকি হাঁটাচলা করতে গিয়েও চোটাঘাত লাগতে পারে। পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করলেও, নিজে ড্রাইভ না করলেও সাবধানে চলাফেরা করতে হবে। দীর্ঘকালীন যাত্রা ভ্রমণ আপনারা যতটা পারেন এড়িয়ে চলুন, সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। মাসের ফার্স্ট হাফে কিন্তু অবিবাহিতদের কোনো বিবাহের যোগ নেই, আর না করাটাই আপনাদের ক্ষেত্রে বেটার। আমি তো বলবো 2025 সালের মে মাসের পর আপনারা বিবাহের জন্য প্রচেষ্টা করুন। এখন আপনাদের এখান থেকে একটু নিজেদের বিরত থাকাটাই কিন্তু শ্রেয় হবে। শুক্র কিন্তু আপনাদের অষ্টম ভাবের অধিপতি এবং আপনাদের পরাক্রম ভাবের অধিপতি, আর সেই শুক্র লাভের ভাবে গোচর করেছে। তাহলে সাহস পরাক্রম আপনাদের নিশ্চিতভাবে বাড়বে। জাদু, তন্ত্রমন্ত্র বিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশোনা, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন তারা 100% ভাগ্যবান প্রমাণিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। রোম্যান্টিক মুডেও আপনারা থাকতে চলেছেন। যৌন চাহিদা, কাম বাসনা বৃদ্ধি পেতে পারে, কন্ট্রোলের মধ্যে থাকবেন। এ সময় লাক্সারি কোনো আইটেম আপনারা ক্রয় করতে পারেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। আয় ইনকাম আপনাদের বাড়তে পারে। আয় ইনকামের নতুন উৎস আপনাদের সামনে উজাগর হতে পারে। বয়সে বড় ব্যক্তিবর্গ, বন্ধুবান্ধবদের দ্বারা বা বিপরীত লিঙ্গের দ্বারা আপনারা উপকৃত হতেই পারেন। বৃহস্পতি যেহেতু থার্ড হাউসে বক্রি হয়েছে, ভাই বোনেদের সাথে ধীরে ধীরে সম্পর্কের মজবুতি বাড়বে। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে। অনলাইন ইনকাম, ডিজিটাল মার্কেটিংয়ের জন্য সময় ভালো। ফিফথ হাউসে যেহেতু মঙ্গল বক্রি হয়েছে, বুধ যেহেতু মাসের ফার্স্ট হাফ পর্যন্ত বক্রি, বৃহস্পতিও বক্রি, ডিসেম্বর মাসেও কিন্তু আপনাদেরকে খুব সাবধানতার সাথে স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করতে হবে। আমরা কিন্তু আগেই জানিয়ে দিয়েছিলাম সর্বভদ্র মঙ্গলের অষ্টম মঙ্গলের চার্ট ওয়াইজ যে 16ই অক্টোবর আমরা প্রেডিক্ট করেছিলাম যে শেয়ার মার্কেটে কিন্তু কারেকশন আসতে পারে, সাবধানে থাকুন। একাধিক গ্রহ বক্রি আর মঙ্গল নিচস্থ আপনাদের ফিফথ হাউসে। বিশেষ করে যারা ট্রেডিং করেন খুব সাবধান, যাদের এক্সপিরিয়েন্স আছে তাদের ব্যাপারটা আলাদা, আদারওয়াইজ শেয়ার মার্কেট থেকে দূরত্বতা বজায় রেখে চলুন অন্তত 27 তারিখ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত শনি বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে। sade sati র প্রথম চরণে আছেন। মাত্রা অতিরিক্ত মানসিক দুশ্চিন্তাকে এড়ানোর জন্য যোগব্যায়াম, ধ্যান, কসরতের সাহায্য নিন। প্রয়োজনে জলীয় কোনো জায়গায় আপনারা ভ্রমণ করতে পারেন, সমুদ্রের ধারে বা নদী বা কোনো সরোবর বা খাল, হ্রদ, সেখানে আপনারা যান, মানসিক পরিতৃপ্তি আপনারা নিশ্চিতভাবে পাবেন। তবে ওই মেজাজকে কিন্তু আপনাদের অবশ্যই ঠান্ডা রাখতে হবে। এবার দেখুন, সূর্য কিন্তু 15 তারিখের পর ধনু সংক্রান্তি ঘটিয়ে আপনাদের কর্মস্থানে গোচর করে যাবে। তাহলে মাসের সেকেন্ড হাফে যারা সরকারি চাকরিজীবী বা রাজনীতিবিদ আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ খুব বেটার পরিগণিত হচ্ছে। সরকারি চাকরিজীবী বা রাজনীতিবিদদের কিন্তু এ সময় প্রমোশন, পদোন্নতি, নিজের পার্টির নিজের দলের অভ্যন্তরে দবদবা, প্রভাব, প্রতিপত্তি এগুলিও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। বা যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে কাজ করছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ অত্যন্ত শুভ।
এমনকি যারা নেতা মন্ত্রী আছেন বা যারা সরকার পক্ষে আছেন, এই সময়টি আপনাদের জন্য অবশ্যই সময় সুযোগকে কাজে লাগানোর সময়। তবে মঙ্গল যেহেতু বর্তমানে নিচস্থ আছে, কোনো স্ক্যাম বা স্ক্যান্ডালের সাথে যদি আপনারা যুক্ত থাকেন সেগুলি কিন্তু প্রকাশ্যে চলে আসতে পারে। বিশেষ করে তরল বা জলীয় পদার্থ অথবা কোনো প্রকার এডুকেশন শিক্ষাক্ষেত্রের সাথে যদি যুক্ত থাকেন বিজনেসে, তাহলে অবশ্যই আপনাদের কোনো স্ক্যাম স্ক্যান্ডাল সামনাসামনি আসতে পারে। পলিটিশিয়ানদেরও এ সময় যদি কোনো ক্রনি ক্যাপিটালিজমের সাথে আপনারা যুক্ত হয়ে থাকেন, আপনাদের ভান্ডা কিন্তু ফুটতেই পারে, আর আপনাদের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্রও করতে পারে। সচেতন আপনাদেরকে থাকতেই হবে। আর ভাগ্য যখন সঙ্গ না দেয় তখন আমাদের কঠোর কায়িক পরিশ্রম করতে হয়। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। মাসের সেকেন্ড হাফে আপনাদের সুখভাবের অধিপতি বুধ যেহেতু মার্গী হবে, সেকেন্ড হাফে নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার সুযোগ আপনারা সেকেন্ড হাফে পাবেন। ফার্স্ট হাফটা আপনাদের এড়িয়ে চলাটাই কিন্তু বেটার। পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু ফার্স্ট হাফে নজর দিন, মায়েরও শরীর স্বাস্থ্যের দিকে, পিতামাতার সাথে সম্পর্ককে মজবুত করবার চেষ্টা করুন। কোনো প্রকার কোর্ট বা আদালতে কেস পেন্ডিং থেকে থাকলে আদালতের বাইরে মামলার নিষ্পত্তি করুন। পার্টনারশিপ বিজনেসে যেন যাবেন না। আর বর্তমানে যারা পার্টনারশিপে ক্রিয়াকলাপ করছেন, পার্টনারের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে যেন হাতছাড়া করবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। এ সময় কিন্তু আউটসাইডের অনেক বেশি নয়েজ আপনার শিক্ষাক্ষেত্রকে বা শিক্ষা জীবনকে প্রভাবিত করতে পারে, মনোসংযোগ করতে কিছুটা সমস্যা হতে পারে। প্রেমের জ্বরে কাবু যেন হবেন না। এই শিক্ষাই কিন্তু আপনার ভবিষ্যৎ জীবনের ব্যক্তিত্ব তৈরির হাতিয়ার, মাথায় রাখবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। একই সাথে আপনার নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। শনিবার করে ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন কিনবেন না। শনিবার করে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরুন। বৃহস্পতিবার করে হলুদ পরুন, নিরামিষ খান এবং বৃহস্পতিবার করে মুসুর ডাল কলা খাবেন না। আর যারা দীক্ষা নেননি খুব দ্রুত দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন হয়ে ওঠে ধন্য বা ধন্যা। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, অর্থ, মুখনিসৃত বাণী, রোগ, ঋণ, শত্রু এই কয়েকটি ব্যাপারে শুভ পরিণামদায়ক ফলাফল পাওয়ার জন্য হনুমান চালিসা জপ করতে পারেন। তবে পারমিশন নিয়ে করবেন, সঠিক পদ্ধতি জেনে করবেন, অথবা হনুমানজির যে কোনো মন্ত্র জপ আপনারা করতেই পারেন। হনুমান মন্দিরে গিয়ে আপনারা নিজেদের নাম গোত্র ধরে পুজো দিতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।